নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ক্লাস 7 তথা সপ্তম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার থেকে ভূগোল বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং প্রচুর পরিমাণে ভিডিওটি তোমাদের ক্লাসে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। যদি চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 3 নম্বর স্কুল বালুরঘাট হাই স্কুল এবং কিশোরীনগর SS সদন HS, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, উত্তর আয়নান্ত দিবস দেখা যায়? অপশান বিতে 21শে জুন। দুইয়ের দাগে পৃথিবীর অনুসুর অবস্থানের দিনটি হল? অপশান সিতে 3রা জানুয়ারি। তিনের দাগে 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য হয়? অপশান সিতে 4 মিনিট। চারের দাগে অক্ষরেখার পরিধি মেরুর দিকে ক্রমশ? অপশান এতে কমতে থাকে। পাঁচের দাগে বায়ুর স্বাভাবিক গড় চাপ? অপশান বিতে 1013.25 মিলিবার। ছয়ের দাগে জাপানের সবচেয়ে বড় দ্বীপটি হল? অপশান বিতে হনসু। দুয়ের দাগে নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলোর উত্তর দেয় যে কোনো চারটি। একে রয়েছে পৃথিবীর আবর্তন বেগ শূন্য হয় কোথায়? দুই মেরু বিন্দুতে। মেরু বিন্দুতে অর্থাৎ কুমেরু এবং সুমেরু বিন্দুতে, কুমেরু ও সুমেরু বিন্দুতে। দুইয়ের দাগে সত্য বা মিথ্যা লেখো। 22শে জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, এটা হচ্ছে মিথ্যা। সঠিক উত্তরটি হলো 4 জুলাই, 4 জুলাই। তারপরে তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। গ্রিনিচ সময়ের সঙ্গে ভারতের প্রমাণ সময়ের পার্থক্য ড্যাশ, পার্থক্য হয় 5 ঘন্টা 30 মিনিট, 30 মিনিট, 5 ঘন্টা 30 মিনিট। চারের দাগে শীতল অঞ্চলে কি প্রকারের বায়ুচাপ দেখা যায়? উচ্চ চাপ দেখা যায়, উচ্চ চাপ। পাঁচের দাগে বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম কি? বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার।
ছয়ের দাগে বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈল খনিটির নাম কি? উত্তরটি হল সাফানিয়া। সাফানিয়া। তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, মুক্তিবেগ কাকে বলে? উত্তর, কোনো বস্তু প্রতি সেকেন্ডে 1.2 কিমি গতিবেগে উপরের দিকে ধাবমান হলে তা পৃথিবীর মাধ্যাকর্ষণ কাটিয়ে মহাশূন্যে চলে যেতে পারে, একে মুক্তিবেগ বলে। ওই বস্তু পৃথিবীতে ফিরে না এসে মহাকাশে পৃথিবীর চারপাশে ঘুরতে থাকবে। যেমন কৃত্রিম উপগ্রহ, মহাকাশযান, রকেট এই মুক্তিবেগের সাহায্যে মহাকাশে পৌঁছায়। দুই দাগে অধিবর্ষ বলতে কি বোঝো? সংজ্ঞা, ইংরেজি ক্যালেন্ডার অনুসারে যে বছরে ফেব্রুয়ারি মাসে 28টি দিনের সঙ্গে একদিন যোগ করে বছরটিকে 366 দিনে ধরা হয় সেই বছরটিকে অধিবর্ষ বলা হয়। মিশরীয়রা প্রথম এই অধিবর্ষের হিসাব আবিষ্কার করেন। এবার যেমন উদাহরণ হিসেবে লিখবে 16,000, 1600, 2000 প্রভৃতি খ্রিস্টাব্দে অধিবর্ষ ছিল, কিন্তু 1800, 1900 খ্রিস্টাব্দে অধিবর্ষ ছিল না। তিনের দাগে প্রমাণ দ্রাঘিমা কাকে বলে? সাধারণত গ্রিনিচের উপর দিয়ে কল্পিত প্রধান দ্রাঘিমা রেখা বা মূলমধ্য রেখার যার মান 0 ডিগ্রি তাকে পৃথিবীর প্রমাণ দ্রাঘিমা বলা হয়। তবে একাধিক দ্রাঘিমাযুক্ত দেশের মধ্যে সময়ের অসুবিধা দূর করার জন্য কোনো একটি বা তার বেশি দ্রাঘিমাকে প্রমাণ দ্রাঘিমা ধরে সময় গণনা করা হয়। যেমন ভারতে প্রমাণ দ্রাঘিমা 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। এশিয়ার দুটি উত্তর বাহিনী ও দুটি পূর্ব বাহিনী নদীর নাম লেখো। এশিয়ার দুটি উত্তর বাহিনী নদীর নাম হলো ওব নদী, ইনিসি নদী, এছাড়াও লেনা নদী রয়েছে। দুটি পূর্ব বাহিনী নদীর নাম হলো ইয়াংসি লিখবে, সিকিয়াং লিখতে পারো, হোয়াংহো, আমুর এইসব নদীগুলি লিখতে পারো। বুঝতে পেরেছ? চারের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেওয়া যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা পার্থক্য লেখো। লক্ষ্য করো, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা পার্থক্য, সংজ্ঞা, সংখ্যা, আকৃতি, সর্বোচ্চ সর্বনিম্ন মান, মধ্যবর্তী দূরত্ব, পরিধি, ছটা পার্থক্য তুলে ধরলাম তোমাদের সামনে। আচ্ছা, নিচে আরও আছে, লক্ষ্য করো। সূর্যোদয়, সূর্যাস্ত, প্রয়োজনীয়তা, উষ্ণতা, উষ্ণতার তারতম্য, স্থানের সময় পার্থক্য, মোট 10টি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা 7 থেকে 8টি পার্থক্য ভালোভাবে পড়ে নেবে। ওকে। দুইয়ের দাগে ভূমির উষ্ণতার সঙ্গে বায়ুর চাপের সম্পর্ক ব্যাখ্যা করো। লক্ষ্য করো, এখান থেকে বায়ুর উষ্ণতা বায়ু চাপের প্রশ্ন সম্পর্ক, কোন স্থানে উষ্ণতা বলতে মূলত এখান থেকে শুরু করবে। তারপর উত্তরটি দেখাচ্ছে, তোমরা উত্তরটি দেখে নাও।
বলে বায়ুচাপ কম থাকে, এত পর্যন্ত লিখবে। 3 নম্বর প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বিকেলে অধিক বৃষ্টিপাত হয় কেন? নিরক্ষীয় অঞ্চলে বিকেলের দিকে বৃষ্টিপাত বেশি হয় কারণ এই অঞ্চলের বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে। সূর্যের তাপে পৃথিবী পৃষ্ঠ উত্তপ্ত হওয়ার ফলে বায়ুও উত্তপ্ত হয় এবং উপরে উঠে যায়। উপরে ওঠার পর বায়ু শীতল হয়ে ঘনীভূত হয় এবং বৃষ্টিপাত হয়। নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার কারণ, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্যকিরণ লম্বভাবে পড়ে। সূর্যের তাপে পৃথিবী পৃষ্ঠ উত্তপ্ত হয় এবং এর চারপাশে বায়ু উত্তপ্ত হয়। উত্তপ্ত বায়ু হালকা হয়ে উপরে উঠে যায়। উপরে ওঠার পরে বায়ু শীতল হয়ে ঘনীভূত হয় এবং বৃষ্টিপাত হয়। 4 নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতির জন্য কীভাবে বায়ুর চাপের পার্থক্য ঘটে তা ব্যাখ্যা করো। পৃথিবীর আবর্তন গতির সঙ্গে বায়ুচাপের প্রত্যক্ষ সম্পর্ক রয়েছে, এখান থেকে শুরু করবে। কোরিওলিস বলের প্রভাবে পৃথিবীর আবর্তন গতির ফলে গতিশীল উত্তর গোলার্ধে ডান দিকে ও দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেগে প্রবাহিত হয়, এত দূর লিখবে। 5-এর দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, পৃথিবীতে দিন রাত্রি দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি কীভাবে ঘটে? পৃথিবীতে দিন রাত্রির হ্রাস বৃদ্ধি মূলে প্রত্যক্ষভাবে সূর্য থাকলেও এর পিছনে সামগ্রিকভাবে বেশ কিছু প্রভাব কাজ করে। এখান থেকে শুরু করো। আবর্তন গতির প্রভাব, পরিক্রমণ গতির প্রভাব, উপবৃত্তাকার কক্ষপথ, মেরুরেখার সঙ্গে 66.5 ডিগ্রি কোণে অবস্থান, পৃথিবীর অভিগত গোলাকৃতি, যা পরোক্ষভাবে দিন রাত্রি হ্রাস বৃদ্ধি ঘটায়, এত দূর লিখবে। পরের প্রশ্ন, এশিয়ার উষ্ণ মরু ও ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য ও স্বাভাবিক উদ্ভিদের বর্ণনা দাও। উষ্ণ মরু জলবায়ু অবস্থান এখান থেকে শুরু করবে। বৃষ্টিপাতের পরিমাণ মাত্র 10 থেকে 25 সেমি, এত পর্যন্ত লিখবে। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল অবস্থানটা দেবে এখান থেকে লিখে ঝলমলে আবহাওয়া দেখা যায়, এত পর্যন্ত লিখবে। মরু উদ্ভিদ অঞ্চল অবস্থান এখান থেকে শুরু করবে। বৃক্ষসমূহ নাম লিখবে, বৈশিষ্ট্য দেবে ও কাণ্ডে মোমজাতীয় পদার্থের আবরণ থাকে, এতটা লিখবে। ভূমধ্যসাগরীয় অরণ্য এই যে অবস্থান দেবে ভালো করে লিখবে, এত পর্যন্ত। বৃক্ষসমূহের নাম লিখবে, বৈশিষ্ট্য তুলে ধরবে। শিকড় মাটির গভীরে প্রসারিত থাকে, এত পর্যন্ত লিখবে। 3 নম্বরে কি কি কারণে বায়ুচাপের তারতম্য দেখা যায়? পৃথিবীর বিভিন্ন স্থানে নানা কারণে বায়ুচাপের তারতম্য হয়, সেই কারণগুলি হলো নিম্নরূপ। এখান থেকে শুরু করবে। বায়ুতে উষ্ণতা তারতম্য, বায়ুতে জলীয় বাষ্পের তারতম্য, ভূপৃষ্ঠের উচ্চতা, পৃথিবীর আবর্তন গতি, বায়ুমণ্ডলের ঘনত্ব ও গভীরতা, সমুদ্র ও স্থলভাগের বিন্যাস, অভিকর্ষজ টান। নিরক্ষীয় অঞ্চলে বায়ুচাপ কম, এত পর্যন্ত লিখবে।
এই ভিডিওর লাস্ট প্রশ্ন চারিদাগে এশিয়ার উত্তর বাহিনী নদীগুলির উৎস, মোহনা, বৈশিষ্ট্য লেখো। এই যে এশিয়ার উত্তর বাহিনী নদীগুলো, ওপ নদীর উৎস হচ্ছে আলতাই পার্বত্য অঞ্চল, মোহনা ওপসা উপসাগর। ইনিশির উৎস হচ্ছে সায়ান পর্বত, মোহনা ইনিশি উপসাগর। লেনা নদীর উৎস বৈকাল হ্রদ, পড়েছে ল্যাপটেভ সাগরে এবং তার সঙ্গে বৈশিষ্ট্য এখান থেকে জলময় হওয়ার জন্য কৃষিকাজ বিশেষ হয় না, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।